আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বিন্দু, আজ আমরা জানব মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর প্রিয় কন্যা জান্নাতের রানী মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা এর জীবনের একটি শিক্ষামূলক কাহিনী। মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা দুনিয়ার কোনো বিলাসিতা পাননি। তিনি নিজ হাতে পানি আনতেন, খাবার রান্না করতেন এবং পরিবারকে সেবা দিতেন। তার হাতে দাগ পড়ে গিয়েছিল, তবুও সে কোনোদিনও আল্লাহর কাছে কোনো নালিশ করেননি বা কোনোদিনও কোনো অভিযোগ করেননি, বড় ধৈর্য ধরেছিলেন। একদিন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গিয়েছিলেন সাহায্য চাইতেন। তিনি বললেন, আব্বু, আমার কাজের অনেক কষ্ট হয়। তারপর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উত্তর দিলেন, ফাতেমা, আমি তোমাকে দাসী দিতে পারবো না, তবে তোমাকে এমন কিছু শিখাবো যা দাসীর থেকে অনেক উপকারে আসবে। শোয়ার আগে 33 বার সুবহানাল্লাহ এবং 33 বার আলহামদুলিল্লাহ এবং 34 বার আল্লাহু আকবার বলবে। এই তাসবিহ হলো ফাতেমার ধন সম্পদ। আজও মুসলিমদের এমন আমল করে থাকে।
প্রিয় বন্ধুরা, এই কাহিনী থেকে আমরা কি শিখলাম?
দুনিয়ার কষ্ট ধৈর্য ধরতে হবে। আল্লাহর জিকির হলো আমাদের আসল শক্তি। সত্যিকারের সুখ আসে ঈমান আর আমল থেকে। তাহলে বন্ধুরা বলো, তোমরা এই গল্প থেকে কি শিখলে? তোমরা যদি এই ভিডিও থেকে একটু হলে অনুপ্রেরিত পাও, তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। এরকম নতুন নতুন ইসলামিক স্টোরি পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না।